হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে কে তোমার উপর নজর রেখেছে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে কে তার উপর নজর রেখেছে, এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে কে তার উপর নজর রেখেছে। আমি প্রথমে দেখব ফ্রেন্ড তুমি কেমন আছো, আজ কি অবস্থায় রয়েছো। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে সে আজ কি অবস্থায় রয়েছে, তুমি কি অবস্থায় আছো ফ্রেন্ড আজকের দিনে। তুমি ফ্রেন্ড আজকের এমনিতে এইটের এনার্জিও রয়েছে ফ্রেন্ড, তা হতে পারে সেটার হয়তো প্রভাব রয়েছে, তার জন্য স্যাড, অ্যালোন, একটা ডাউন, ফ্রাস্ট্রেট এরকম ফিল করাচ্ছে তোমাকে। না হলে তুমি নিজেকে স্ট্রং করার চেষ্টা করছো, নেগেটিভ এনার্জিগুলোকে let go করা এবং নিজের ব্যাক অফ মাইন্ড, নিজের লাইফ নিয়ে, ফিউচার নিয়ে কিছু একটা ক্লিয়ার হয়েছে যে আমাকে এই পথে হাঁটতে হবে, বা তুমি তোমার ইনটিউশনকে ফলো করছো, তোমার অন্তরাত্মা যা বলছে সেই অনুযায়ী তুমি হাঁটার চেষ্টা করছো, নিজেকে সময় দিচ্ছ, নিজের উপর ফোকাস করছো এবং নিজের সেলফ লাভে যে সকল মানে করলে নিজেকে ভালোবাসা যায় সেই বিষয়গুলোও করছো এবং ঈশ্বর আল্লাহর উপর আস্থা রেখেছো আর নিজেকে নিয়ন্ত্রণ করছো যে আমি নিজেকে নিয়ন্ত্রণ করব। তুমি এটুকু জানো যে তোমার পাওয়ার অনেক রয়েছে, তুমি অনেক কিছু পারো করতে, বাট এই সময় হয়তো তোমার সেই রকম সিচুয়েশান নয়, তার জন্য তোমার একটা একটা হয়তো অনেকটা টাইম জুড়ে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে তুমি ছিলে, এখনও সেরকম ফিল করাচ্ছে তোমাকে। তা না হলে তুমি জানো যে তোমার মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে নিজেকে ঠিক করার, হয়তো তুমি ছোটোবেলা থেকে অনেক কিছু অ্যাচিভ করেছো যেগুলো আজকে তোমাকে কিন্তু মনে করাচ্ছে তোমার মন যে আমি এই করতে যদি পারি আজকে এই জায়গা থেকে কেন বেরিয়ে যেতে পারবো না, হ্যাঁ না, এই ধরনের যে নিজেকে মোটিভেট করা, একটা ভেতর থেকে স্ট্রং করা, এই রকম। এবং আজকে অবশ্যই শনির এনার্জি, এইটের এনার্জি একটু এফেক্ট করবে, স্যাড অ্যালোন ফিল করাবে। না হলে অল ওভার তুমি যথেষ্ট ভালো রয়েছো, স্ট্রেংথ মানে বুঝতেই পারছো পাওয়ারে একটা থাকার চেষ্টা, কিন্তু মনের মধ্যে একটা স্যাড অ্যালোন, শূন্যতা, এই জিনিসগুলো কিন্তু রয়েছে। আমি দেখব যে তোমার উপর নজর রেখেছে তার বর্তমান কি অবস্থা। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে যে তার উপর নজর রেখেছে তার কি বর্তমান অবস্থা। নজর রাখে তো অনেকেই, আমি তার জন্যে তিনটি পয়েন্ট নেব। কারা কারা নজর রেখেছে তাদের অবস্থান বর্তমান। এক নম্বরের অবস্থান, এই ব্যক্তি কিছু একটাকে প্রচুর মিস করছে, এই ব্যক্তি প্রচুর ইনভেস্ট করেছে বা হয়তো ইনভেস্ট কেউ তার উপর করেছে বা সে কোথাও করেছে, সেটা নিয়ে ব্যক্তি হিসেব নিকেশ করছে। এইরকম একটা যেন একটা অগোছালো টাইপের কিছু পেয়েছে, কিছু ছেড়েছে, এইরকম একটা অবস্থানে রয়েছে এই ব্যক্তি এবং নো অ্যাকশান মোডে, লাইফে আদার্স কিছু বিষয় নিয়ে ভাবনা নেই, কেবল হিসেব নিকেশ করা, একটি পয়েন্টে দাঁড়িয়ে থাকা, এই রকম। দু নম্বর ব্যক্তি দু নম্বর ব্যক্তি কোনো মানসিক আঘাত পেয়েছে, কারোর সঙ্গে ফাইট হয়েছে রিসেন্ট, এই ব্যক্তি সেইটা নিয়ে প্রচুর চাপে রয়েছে। তিন নম্বর ব্যক্তি তিন নম্বর ব্যক্তি পারিবারিক কোনো ইস্যু নিয়ে চিন্তিত, এই ব্যক্তি কোনো মেলও হতে পারে, পারিবারিক কোনো ইস্যু নিয়ে চিন্তিত, একাধিক সমস্যা, টাকা পয়সা বা এই ব্যক্তির উপর কেউ নেগেটিভ এনার্জি প্রয়োগ করেছে এমনও হতে পারে। এই রকম একটা অবস্থানে রয়েছে এই তিন ব্যক্তি। আমি দেখব ফ্রেন্ড কেন তোমার উপর নজর রেখেছে, আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে কেন তার উপর নজর রাখা হয়েছে। এখানে কিন্তু সংখ্যাটা মেলের সংখ্যা অনেক বেশি, ফিমেলের সংখ্যা কম, মানে ফিমেল দুইও হতে পারে এখানে, ঠিক আছে, দুইও হতে পারে, আর মেল কিন্তু এক এক, মানে সিঙ্গেল সিঙ্গেল কোনো মেল রয়েছে হয়তো দু তিনজন আদার্স আদার্স, মানে কি বলা যায় আলাদা আলাদা এজের, হ্যাঁ না, কারোর বয়স অনেক কম, কারোর বয়স অনেক বেশি, এরকম এজের রয়েছে। আর যে লেডি রয়েছে তারা প্রায় কাছাকাছি বয়স বা তোমার কাছাকাছি এজের, কি হয়তো এমন হতে পারে যে এমন একটি এজের দুজন যে রয়েছে দুজনও পাশাপাশি এজের, হয়তো চল্লিশের আপ এরকমও হতে পারে কোনো লেডি রয়েছে, বা তোমার বয়স সমবয়স্ক এরকম যে লেডি একজনকে দেখাচ্ছে এবং তা একজন মানে একটা পয়েন্টে দেখা যাচ্ছে যেখানে দুজন লেডি থাকতে পারে এনার্জি। আর মেলেরা কিন্তু আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল, মানে দুই মেল একটাই উদ্দেশ্য নিয়ে কাজ করছে এরকম নয়। যেমন এখানে একজন লেডি তার একটা উদ্দেশ্য, তো দুই লেডি মিলে একটা উদ্দেশ্য, মানে বুঝতে পারছো। আর এখানে দুজন যে মেল রয়েছে, দুজন মেল মেলের আলাদা আলাদা উদ্দেশ্য রয়েছে, মানে দুজন আলাদা আলাদা এজেরও হতে পারে, ঠিক আছে। এরা কিন্তু নজর রেখেছে তোমার উপরে। আমি দেখব কেন, কি কারণে, কি কারণে এই ব্যক্তিরা নজর রেখেছে আমার ফ্রেন্ডের উপরে, কি দরকার তাদের, এক নম্বর ব্যক্তির কি দরকার। এই ব্যক্তি চাইছে যে অনেক কিছু ঘটনা ঘটিয়ে তোমার লাইফে এই ব্যক্তি চলে গিয়েছে, বা হয়তো এই ব্যক্তি তোমাকে বরবাদ করতে চেয়েছিল। যে এমন হতে পারে যে তোমার উপরে যে কাণ্ড কারখানা কিছু ঘটিয়েছে, প্রচুর হার্টব্রেক দিয়েছে, কিংবা হতে পারে যে ইমোশনালিভাবে জুড়েছিল, এরকমও হতে পারে যে তোমাকে ওই জায়গায় ছেড়ে দেওয়ার পর তুমি কি করছো এই ব্যক্তি দেখছে। মানে ওই যে হয় না যে যেখানে মানুষ অপরাধ করে, অপরাধের স্থানে আবার একবার গিয়ে একবার হলেও সে ঢু দিয়ে আসে যে ওখানে আমি যে এমন কাণ্ড ঘটিয়েছি তার কি হলো, হ্যাঁ না। তো অপরাধে একবার হলেও আসে এই ব্যক্তি, অপরাধে একবার নয় পুরো ফোকাস বানিয়ে রেখেছে দূরবীন দিয়ে যে আমি তো ওকে ওই জায়গাতে এইভাবে করে দিয়ে চলে এলাম, তো ওই ব্যক্তি করছেটা কি, বুঝতেই পারছো। এই ব্যক্তি অনেক কিছু ঘটিয়েছে তোমার সঙ্গে, প্রচুর নেগেটিভ এনার্জি কিন্তু ভাইব আসছে, মানে এই ব্যক্তি প্রচুর করিয়েছে, যেটার জন্য কিন্তু এই ব্যক্তি নজর রেখেছে। আর হচ্ছে দু নম্বর ব্যক্তি, দু নম্বর ব্যক্তি কিন্তু কেরিয়ার রিলেটেড কিছু সমস্যা, টাকা পয়সা রিলেটেড বা সোশ্যাল মানে সামাজিক রুলে বন্ধনে বেঁধে থাকা কোনো ব্যক্তি হতে পারে, মানে লেডি যে সামাজিক বন্ধনে কিছু একটা রুলের সঙ্গে বেঁধে থাকা বা জব বিজনেস রিলেটেড, টাকা পয়সা রিলেটেড, সম্পত্তি রিলেটেড এরকম কিছু হতে পারে, যেখানেই ব্যক্তির উদ্দেশ্য রয়েছে স্বার্থ হতে পারে তোমার সঙ্গে, সামাজিক কোনো বন্ধনও হতে পারে, মানে বুঝতেই পারছো যে হয়তো বিয়ে এরকম বা আদার্স কোনো বন্ধন হতে পারে এবং টাকা পয়সা স্বার্থ রিলেটেড ইস্যুও থাকতে পারে তোমার সঙ্গে, সেই জন্য নজর রাখা। এবং তিন নম্বর ব্যক্তি, তিন নম্বর ব্যক্তির নজর রাখার পেছনে কারণ এই ব্যক্তি হচ্ছে আজকে পুরোপুরি একা। তোমাকে হয়তো সে ব্যক্তি চেয়েছিল কোনো দিন, বা এমন হতে পারে যে সে তোমার সঙ্গে থাকতে চায় কিন্তু বন্দি রয়েছে, সে পারছে না সেই জায়গা থেকে বেরিয়ে আসতে, এরকম হতে পারে, তার জন্য নজর রেখেছে। এবার বুঝতেই পেরেছো ফ্রেন্ড, এই তিন ব্যক্তি কেন তোমার উপর নজর রেখেছে। এবার আমি দেখব কি উদ্দেশ্য, আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার উপর যারা নজর রেখেছে তাদের উদ্দেশ্য কি, আমার ফ্রেন্ডকে নিয়ে কি উদ্দেশ্য বানিয়ে রেখেছে এই ব্যক্তিরা। এক নম্বর ব্যক্তির উদ্দেশ্য, এই ব্যক্তির উদ্দেশ্য তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, মানে বুঝতেই পারছো অপরাধ করে চলে গিয়েছিল, আবার মনে হচ্ছে যে যোগাযোগ করি, এত অনভিজ্ঞের মতো। ব্যক্তি কিন্তু নিজেকে ভেতর থেকে শান্তিতে রেখেছে যে আমি দেখব, মজা নিচ্ছে বিষয়টাতে, হ্যাঁ না, এক প্রকারের মজা নিচ্ছে বিষয়টা, কিছু একটা ঘাটতি তোমার সঙ্গে করেছে। এই ব্যক্তির উদ্দেশ্য তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, কিছু স্বার্থ জড়িয়ে রয়েছে এখনও পর্যন্ত। এই ব্যক্তি এই ব্যক্তি উদ্দেশ্য তোমার লাইফে অগ্রগতিতে বরবাদ করা। হতেই পারে তুমি জব বিজনেসে কিছু পারদর্শী, তোমার কাছে রয়েছে অনেক কিছু, এই যে লেডি বা লেডিরা তোমার জীবনে ব্লকেজ বানাতে চায়। এই ব্যক্তির এই ব্যক্তি তোমার মানে এক প্রকারে হয় না যে তোমার উন্নতি দেখতে পারে না, তোমাকে বরবাদ করতে চায়। এই আদার্স কোনো ব্যক্তি হতে পারে, মানে হয়তো রিলেশনশিপ নয়, মানে লাভ রিলেশনশিপ নয়, আদার্স কোনো ব্যক্তি যে তোমাকে বরবাদ করতে পারে, তোমার রিলেটিভের কেউ হতে পারে, জব বিজনেস করো সেখানেরও কেউ হতে পারে, যেই ব্যক্তি তোমাকে এক প্রকারের না ডিস্ট্রয় করতে চায়, প্রচুর পেন দিতে চায় এই ব্যক্তি। জানি না হয়তো এই ব্যক্তির পাস্ট লাইফের কোনো রাগ বা হয়তো কিছু অনিষ্ট হয়ে গিয়েছে তোমার দ্বারা এই ব্যক্তির, এমন হতে পারে, বা তুমি হয়তো এই ব্যক্তির কোনো কিছুর উদ্দেশ্যের ব্লকেজ হয়ে দাঁড়িয়ে রয়েছো, এমনও হতে পারে। এই ব্যক্তি কোনো মেল যে তোমাকে পুরোপুরি একদম খারাপ করে দিতে চায়, একদম পুরোপুরি নষ্ট করে দিতে চায়, এই রকম। আমি দেখব ফ্রেন্ড এরা তোমার সাথে কি করেছে।
আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে এরা তার সাথে কি করেছে, তোমার সাথে কি করেছে ব্যক্তিরা? এই ব্যক্তি কি করেছে? এই ব্যক্তি তোমার মানসিক দিক দিয়ে আঘাত করেছে। তুমি কোনো পাওয়ারফুল সোল, তুমি ওই ব্যক্তির লাইফে কোনো না কোনো একটা ভালো কাজ করেছো। মানে এটা হয় না ফ্রেন্ড, তুমি যখন কারোর জীবনে ভালো করবে সেখান থেকে যদি টাইমে না সরে যেতে পারছো, তাহলে তার উল্টে যে সে উগরে দেবে বিষ বিষটা না, সে তোমাকে বিষাক্ত করে দেবে। এটা হয়, যার সাহায্য উপকার করবে সেই একদিন অপকার করে। এ প্রকৃতির নিয়ম হয়ে গিয়েছে নাকি জানি না, মানুষ কলিযুগে এটাই বেশি করছে। যারই উপকার করবে সে তোমার ক্ষতি করবে। এই ব্যক্তি এই ব্যক্তির অনেক উপকার তুমি করেছো একটা সময়, এ তুমি নিজে দেখো। এবং এই ব্যক্তি না তোমার ইমোশানকে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে, মানে মানসিক স্থিতিকে বিগড়ে দিয়েছে এই ব্যক্তি। ঠিক আছে, তুমি কোনো পাওয়ারফুল সোল, কোনো হেল্পফুল একজন মানুষ, এবং তুমি ইমোশনাল, তুমি জুড়ে যাও অন্তর দিয়ে যে কোনো মানুষের সঙ্গে, বা ভরসা করো, আস্থা রাখো। এই ব্যক্তি না সেটাই করেছে। এর ব্যক্তি খুব একটা সৎ উদ্দেশ্য রয়েছে বলে মনে হচ্ছে না। যাই হোক, তবে এই ব্যক্তি কিন্তু করেছে, একটা ভেতর থেকে তোমাকে খারাপ করেছে, কষ্ট দিয়েছে প্রচুরভাবে। এই ব্যক্তি এই ব্যক্তিরা একাধিক ব্লকেজ বানিয়েছে তোমার জীবনে। এই যে লেডিরা রয়েছে, বা লেডি একজনও হতে পারে ফ্রেন্ড, তুমি তোমার হিসেবে দেখে নাও। এই এরা হচ্ছে তোমার প্রচুর হেডেক দিয়েছে, বারবার বারবার কোনো সিনারি ঘটিয়েছে তোমার লাইফে, যেগুলো তোমার এক এক একটা হয় না যে তোমার হৃদয়, একটা কোমল হৃদয়, সেখানে বারবার যেন সেই পিন দিয়ে ফুটো করেছে এরা, যে ব্রেক হার্টব্রেকগুলো তুমি সহ্য করেছ। আর এরা কিন্তু করেছে, মানে এই একজন বা দুজন লেডি রয়েছে, এ কিন্তু বারবার তোমাকে আঘাত করেছে। এই ব্যক্তি এই ব্যক্তি হচ্ছে তোমার সঙ্গে অনভিজ্ঞের মতো, মানে একটা হয় না যে তোমাকে ইউজ করেছে, এমনভাবে সম্পর্ক তোমার সঙ্গে গড়েছিল, এমন ভাব তোমার সঙ্গে দেখিয়েছে যেন তোমার থেকে ভালো আপন কেউ নয় তার জীবনে। অথচ একটা সময় গিয়ে এমন পরিমাণে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে যে তুমি কনফিউশনে পড়ে গেছো যে ই এতটা কি করে বদলে গেল। এই ব্যক্তি অনভিজ্ঞের মতো ইমোশনালি কোনো দিক দিয়ে হয়তো জুড়েছে, তোমাকে প্রায়োরিটি দিয়েছে তার কিছু পাওয়ার জন্য, এবং প্রায়োরিটি শেষ হয়ে গিয়েছে তখনই যখন পাওয়া শেষ হয়ে গিয়েছে। কি কথা বললাম বুঝতে পারলে তো? এরা এমন করেছে, বা তুমি দেখে নাও ফ্রেন্ড কোন পয়েন্টটি তোমার সঙ্গে মিলছে। আমি দেখবো ফ্রেন্ড যে তুমি এদেরকে কি ভাবো, আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে এদেরকে সে কি ভাবে, এই ব্যক্তিদেরকে তুমি কি ভাবো ফ্রেন্ড?
এই ব্যক্তিকে নিয়ে এই ব্যক্তিকে নিয়ে তোমার মনে হয় এই ব্যক্তি প্রচুর চাপ তৈরি করেছে, হেডেক দিয়েছে, এখনও তুমি হেডেক নিয়ে রয়েছো। এই মানুষটি এখনও মন মস্তিষ্কে ঘুরে বেড়াচ্ছে এবং তুমি এই ব্যক্তিকে নিয়ে প্রচুর হেডেকে থাকো, অ্যালোন ফিল হয়, অপেক্ষা করছো। এই ব্যক্তিকে তুমি কুইন মনে করো, এই ব্যক্তিকে তুমি কুইন মনে করো। এ হচ্ছে তোমার পরিচিত দুই হতে পারে, এক হতে পারে, যাদেরকে নিজের আপন কাছের মনে করো। আর এই ব্যক্তিকে এই দেখো একই অবস্থাতে তোমারও মনে হয় অনভিজ্ঞ বাড়ির ব্যক্তিকে বিনা তোমার থাকা অসম্ভব। তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তির প্রতি প্রচুর ইমোশন জুড়ে রয়েছে বা এই মানুষটি আমার সবথেকে বেশি উপকার করে। তুমি কেমন পজিটিভ ভেবেছে দেখো। আর এই ব্যক্তিকে নিয়ে তোমার সংশয় রয়েছে, হয়তো এই ব্যক্তি এমন কিছু করেছে যেটা তোমার হয়তো কষ্ট দিয়েছে তোমাকে অনেক, বা যেটা তোমাকে ভাবায় আজও, যার জন্য তুমি পিছিয়ে রয়েছো, কিছুটা দূরে রয়েছো। বাট এই দুটো নিয়ে, এই পয়েন্টকে নিয়ে যারা তোমাদের মিলেছে ফ্রেন্ড, তো তুমি কিন্তু এই ব্যক্তিদেরকে মানে দুজনকে নিয়ে তুমি কিন্তু যথেষ্ট পজিটিভ ভাবো এবং এই ব্যক্তিকে তো পুরো কুইন মনে করো যে আমার জীবনের পুরোপুরি ক্রাউন আমার মস্তিষ্কের উপরে থাকবে, এই রকম একটা এতটা পাওয়ারে রেখেছো ওই ব্যক্তিকে, এতটা জায়গা দিয়ে রেখেছো ওই ব্যক্তিকে, হ্যাঁ না ফ্রেন্ড? আমি দেখব যে এই ব্যক্তিরা তোমার জন্য কতটা শুভ নাকি অশুভ। আমি দেখব এই ব্যক্তিরা যারা নজর রেখেছে এরা তোমার জন্য কতটা শুভ নাকি অশুভ, কি ব্যাপার। এই ব্যক্তিকে তুমি কিছুটা ভরসা করতে পারো, বাট হেলদি বাউন্ডারি সেট অবশ্যই করতে হবে তোমাকে। হেলদি বাউন্ডারি সেট করবে তবে গিয়ে হয়তো তুমি ব্যক্তিকে তুমি একসেপ্ট করতে পারো বা সম্পর্ক রাখতে পারো বা তাকে তার সঙ্গে মেলামেশা করতে পারো। এই ব্যক্তিকে নিয়ে তুমি তোমার হয়তো হতে পারে ফিফটি ফিফটি, যে ভরসা করা যেতে পারে বা নাও করা যেতে পারে। বুঝতেই পারছো যে একদম ফিফটি ফিফটি জায়গায় পৌঁছে গিয়েছে এই ব্যক্তিকে নিয়ে, শুভ আর অশুভর দিকে। আর এই ব্যক্তিকে নিয়ে তুমি হয়তো কিছুটা শুভ ভাবতেও পারো যদি এই ব্যক্তি চেঞ্জ হয়ে যায়, কারণ এই ব্যক্তির উপর নেগেটিভ এনার্জি প্রয়োগ রয়েছে, হতে পারে সেটার প্রতিক্রিয়াতেও অনেক কিছু ঘটিয়েছে বা হয়তো তার উদ্দেশ্য রয়েছে আরও ঘটাবে, না হলে হয়তো এ ফিউচারে গিয়ে বদলে যেতে পারে এই মানুষটি। এক্ষেত্রেও যথেষ্ট পজিটিভ অনেকটা দেখা যাচ্ছে, তবে একসেপ্ট করলেও বা মানুষটার সঙ্গে থাকলেও একটা হেলদি বাউন্ডারি থাকতে হবে। বাট এটি কিন্তু মোটামুটি মানে ফিফটি ফিফটিতে দাঁড়িয়ে গেছে, মানে বুঝতেই পারছো তোমাকে সময় নিতে হবে এই ব্যক্তিকে নিয়ে কিছু করার জন্য বা সম্পর্ক রাখার জন্য। এই ব্যক্তি যে কেউ হতে পারে, ঠিক আছে ফ্রেন্ড? আমি দেখব ফ্রেন্ড যে তোমার কি করা উচিত, মানে একটা পদক্ষেপ কি নেবে এদের প্রতি, আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে এদের প্রতি তার কি পদক্ষেপ হওয়া উচিত।
কি স্ট্যান্ড নেওয়া উচিত অ্যাকচুয়ালি এই ব্যক্তির জন্য? তুমি ওয়েট করো, কোনো থার্ড পার্টি বিষয় বা আদার্স কোনো মানুষের কাছে পরামর্শ নিতে পারো যে এই ব্যক্তি তোমার জন্য ভালো নাকি মন্দ, তুমি বুঝে তবে গিয়ে। তবে এই সময় একটু তুমি ব্যাক স্টেপ নিয়ে নাও, দূরে থাকো এই মানুষটির জন্য, এই ব্যক্তির জন্য। এই ব্যক্তির প্রতি তোমার লাভ ফিল হচ্ছে, তোমার লাভার্স কেউ হতে পারে। যদি মনে হয় যে এই ব্যক্তি, তুমি ব্যক্তিকে ভালোবাসো এবং এই মানুষটি আমার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই মানুষটিকে বিনা আমি থাকতে পারবো না, হতেই পারে তার নেগেটিভিটি বা হচ্ছে আদার্স বিষয়গুলোকে তুমি ক্ষমা করে দিয়ে ব্যক্তিকে অ্যাকসেপ্ট করতে পারো। তবে একটু সময় নাও, কারণ এই মানুষটি আজ ভালো নেই, মানসিক দিক দিয়ে বিপর্যস্ত অবস্থায় রয়েছে, হয়তো কেউ আঘাত দিয়েছে বা পেয়েছে কোনো না কোনো দিক দিয়ে, সেদিক থেকে হতে পারে। যদি লাভার্স হয় এই ব্যক্তি, আদার্স কোনো থার্ড পার্টি হলে তো একদম না নেওয়াই ভালো, কারণ ফিফটি ফিফটি মানে বুঝতেই পারছো, থাকা না থাকা দুই সমান। যদি লাভার্স হয় খুব গুরুত্বপূর্ণ হয়, কারণ লাভার্সের কার্ড এসেছে। যদি তোমার লাইফে ইম্পর্টেন্ট মনে হয় একে, তবে তুমি একটু সময় নাও এবং এই ব্যক্তিকে বুঝতে সময় দাও, ঠিক আছে, যাতে অতীতের বিষয়গুলোতে যেভাবে যা করেছে সেগুলো রিপিট না হয়। আর এই ব্যক্তির জন্য কি স্ট্যান্ড, এই ব্যক্তির জন্য তুমি অপেক্ষা করো, ওই ব্যক্তি নিজেও অপেক্ষা করছে, তুমিও অপেক্ষা করো। ডিভাইন টাইম থাকতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে যায় ফ্রেন্ড, তো সেক্ষেত্রে হতে পারে একটা বদল আসতে পারে। এবার আশা করি বুঝতেই পারলে তিনজনের জন্য কি পদক্ষেপ তোমার নেওয়া উচিত, তোমার জন্য কি বার্তা থাকছে। আমি তার আগে দেখে নেই ফ্রেন্ড, এই তিন ব্যক্তি ভবিষ্যতে তোমার জন্য কি করতে পারে আমি দেখে নিচ্ছি। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, এই তিন ব্যক্তি ভবিষ্যতে তার সঙ্গে কি করতে পারে। ভবিষ্যতে এই ব্যক্তি ভবিষ্যতে এই ব্যক্তি কিন্তু তুমি যদি অ্যাকসেপ্ট না করো, এই ব্যক্তি আজীবন তোমার উপর নজরই বানিয়ে রাখবে, এই ব্যক্তির নজর বানিয়ে রাখবে ভবিষ্যতে। স্ট্রং রাখবে নিজেকে, কিন্তু ফোকাস থাকবে চিরকাল। হয়তো তুমি অনেক বেশি, এই যে ফার্স্ট কার্ডে এসেছে আনকন্ডিশনাল লাভ, হয়তো এরকম কিছু দিয়েছো এই মানুষটিকে যে কোনো কালেও ভুলতে পারবে না, এরকম হতে পারে। বা এমন কিছু উপকার করেছো এই মানুষটির যে কোনো দিন ভুলতে চাইলেও ভুলতে পারবে না। এই মানুষটি ভবিষ্যতে এই মানুষটি ভবিষ্যতে এই যে একটা ফিফটি ফিফটি বলেছিলাম না ফ্রেন্ড, এ ডমিনেটিং টাইপের কোনো লেডি হতে পারে, তোমাকে ডমিনেট করতে পারে ফিউচারে গিয়ে, পাওয়ার দেখাতে পারে বা ক্যাদ করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে ফিউচারে গিয়ে। সাবধানে থাকার চেষ্টা করো, ঠিক আছে। এই ব্যক্তি ফিউচারে কি করতে পারে? ফিউচারে এই ব্যক্তি লজিক্যাল মাইন্ড ব্যবহার করবে। মানে এই দুজন ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সেম এনার্জি এসেছে যে ফিউচারে হয়তো ডমিনেট করতে পারে তোমার সঙ্গে, এরা এরকম নেচার হতে পারে যেটা তোমার সঙ্গে অতীতে করেছে কিন্তু ফিউচারে রিপিট হতে পারে। আর এই ব্যক্তির সঙ্গে যদি তুমি নাও থাকো তো এই ব্যক্তি নজর আজীবন রাখবে। আর এদের এই যে সকল লেডিরা রয়েছে এরা কিন্তু এমন স্বার্থের জন্য সব কিছু করতে পারে, তার জন্য ভেবে চিন্তে এদের সঙ্গে যোগাযোগ রাখতে পারো। আর এই যে ব্যক্তি মেল, অবশ্যই এ ইমোশান দেখালেও কী হবে, পাওয়ার কিন্তু দেখাতে পারে তোমার উপরে ফিউচারে গিয়ে। এবার বুঝতেই পারছো তোমাকে ভাবনা চিন্তা করতে হবে যে কার সঙ্গে কেমনভাবে ডিল করা উচিত। ঠিক আছে ফ্রেন্ড, আমি দেখব তোমার জন্য কি বার্তা থাকছে এদেরকে, এদের থেকে অ্যাকচুয়ালি ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায় যে এদের জন্য তোমার কি করতে হবে। ইউনিভার্সের কিছু একটা বার্তা থাক তোমার জন্য। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, ইউনিভার্স তার জন্য কি বার্তা থাকছে, এই মানুষগুলোর থেকে কিভাবে সে নিরাপদে থাকবে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, ইউনিভার্স তার জন্য স্পেশাল বার্তা যেন সে এই মানুষগুলোর কাছ থেকে নিরাপদে থাকে, কিভাবে থাকবে সে। এই ব্যক্তির থেকে একটা ব্যালেন্স, যদি এ ব্যক্তি কোনো দিন যা তুমি চাও তা যদি সে দেয় তবে ঠিক আছে। মানে যে ধোকাধারি করেছে, কিছু তো একটা হয়েছে সমস্যা, যদি ফিফটি ফিফটি সমান সমান হয় যে যা কিছু করেছে সেও করছে এবং তুমি যা চাও সেটা হয়েছে, তো সেক্ষেত্রে তুমি অবশ্যই কিন্তু এই মানুষটিকে হয়তো একসেপ্ট, এই যে লাভার্স হয় তো একসেপ্ট করতে পারো এই ব্যক্তিকে, ঠিক আছে। ইউনিভার্স যে বার্তা দিয়েছে এই ব্যক্তির জন্য, এই ব্যক্তির জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে, এই ব্যক্তির উপর হারকাতগুলোর উপর নজর রাখতে বলছে। আর এই ব্যক্তি কিন্তু ভিক্টরি, দেখো ইউনিভার্স কোনো দিন নিরাশ করবে না, ইউনিভার্স কোনো দিন নিরাশ করবে না তোমাকে। দেখো তিনটেই পজিটিভ এসেছে, তোমাকে বলা হচ্ছে তুমি ওরা গিরা হওয়া ইনসান হয় হোক, তুমি হবে না, তুমি তোমাকে নিরাপদে রাখো। এবং তুমি তোমার হয়তো মন চায় এমন হতে পারে ফ্রেন্ড, আমি জানি না তোমার মনের মধ্যে কি রয়েছে, ইউনিভার্স সব জানে, ইউনিভার্স সব জানে। তোমার যদি মনে হয় তিন ব্যক্তি তোমার লাভার্স, ইউনিভার্স তার বাচ্চার মনের কথা সব খবর রাখে। হতে পারে এই ব্যক্তি তোমার লাভার্স হতে পারে, এও লাভার্স হতে পারে, এও লাভার্স, বা এই আদার্স কোনো ব্যক্তিও হতে পারে। যদি লাভার্সের সঙ্গে ম্যাচ করে তাহলে কিন্তু যদি তুমি মনে করছো যে লাভার্সের জন্যই দেখছো বা তার সঙ্গে ম্যাচ করছে, তাহলে তুমি শিওর থাকো যে ইউনিভার্স তোমাকে ওই বার্তাই দিচ্ছে, এই বার্তা তোমার জন্যই বেশি, হ্যাঁ না। যে ফিউচারে ভিক্টরি, এই ব্যক্তি মেল আবার এসে দেখো কিং অফ কাপস, এই ব্যক্তি মেল, যেটা ফার্স্টে এসেছে কিং অফ পেন্টাকেল, এই ব্যক্তি মেল, প্রচুর পরিমাণে। একটা কেউ তো ক্যাদ করে রেখেছে কোনো নেগেটিভ এনার্জি, এই ব্যক্তিকে নিয়ে ইনসিকিওর ফিল হয়তো তোমার হচ্ছে ফিউচার ভিক্টরির জন্য। তুমি ওয়েট করো, এই ব্যক্তি নিজের থেকে ফিরবে এবং এই ব্যক্তির হারকাতের উপর নজর রাখতে বলা হচ্ছে তোমাকে। আর এতে এর এটাই যে ওই ব্যক্তি যদি সমানভাবে তুমি যা চাও যদি করে সম্পর্কের জন্য বা তোমার জন্য, তবেই তুমি কিছু করো, না হলে কিন্তু চুপচাপ থাকো। ঠিক আছে ফ্রেন্ড, আশা করি বুঝতেই পারলে ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে। তো ফ্রেন্ড, এই হচ্ছে তোমার রিডিং, কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।